ওয়েল, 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 অভিনন্দন বাংলাদেশ টিম, অভিনন্দন পারভেজ ইমন এবং অভিনন্দন ডি সিলভা গামিনী। মিরপুরে এমন একটা ধান ক্ষেত আপনি বানাইছেন যে জায়গায় ব্যাটসম্যানদেরকে স্ট্রাগল করে থাকতে হয় যে কখন তার উইকেটটা চলে যায়। সে জায়গায় পারভেজ ইমন যেভাবে হাত খুলি 56 রানের অপরাজিত দুর্দান্ত একটা ইনিংস খেলছে, এটার জন্য দর্শকরা ব্যাপক লেভেলের মজা পাইছে। এবং সেই সাথে লাস্টের ফিনিশিং দিছে জাকের আলী 4 মারি, ফাইনালি 7 উইকেটে ম্যাচটা জিতে গেছে বাংলাদেশ টিম। তাওহিদ হৃদয় এবং পারভেজ ইমনের যেই ভালো একটা পার্টনারশিপ, যদিও ম্যাচটা ছিল দুর্দান্ত লেভেলের স্লো, কিন্তু কিছু করার না, যে মিরপুরের মাঠ, এটার জন্য দায়ী শুধুমাত্র বিসিবি, এটার জন্য দায়ী শুধুমাত্র গামিনী, যে বছরের পর বছর এমন একটা পিচে দিনের পর দিন ম্যাচ খেলাই বাংলাদেশের ব্যাটসম্যানদের মানসিকতা আসলে কতটা উন্নতি হইব, এই প্রশ্ন কিন্তু বিসিবির কাছে থাকি যায়। বলারদের দুর্দান্ত লেভেলের পারফরমেন্স ধান খেতে এবং সেই সাথে ব্যাটসম্যান হিসেবে পারভেজ ইমন যেভাবে হাত খুলি খেলছে, এইটা ফাইনালি আমাদেরকে জয় আনে দিছে। আর্লি উইকেট লিটন কুমার দাস এবং সেই সাথে আমাদের জুনিয়র তামিম আউট হওয়ার পরে একটা ভালো পার্টনারশিপ করছে তাওহিদ হৃদয় এবং পারভেজ ইমন, এবং ফাইনালি জাকের আলী আসি পারভেজ ইমনরে লই ম্যাচটা শেষ করে দিছে মাত্র 3 উইকেটেই। 7টা উইকেট হাতে ছিল, ম্যাচ এটা ফাইনালি জিতে গেছি। আমাদের বলাররা দুর্দান্ত লেভেলের ভালো করছে, স্পেশালি ফিজ। যখন আপনার ডট বল দরকার তখন আপনি মুস্তাফিজরে ডাকিয়ে আনেন। মানে আজকে মুস্তাফিজের ইনিংসটা দেখি মনে হয়েছে যে 15-16 সালে সেই পুরানো মুস্তাফিজরে, সেই কাটার মাস্টার আমরা খুঁজি পাইছি যে 4 ওভার বোলিং করি মাত্র 6টা রান দিই এবং সেই জায়গায় দুই দুইটা উইকেট তুলে নিছে। আর একটা উইকেট সে পাই যাইতো যদি লিটন কুমার দাস রিভিউটা নিত, তাহলে ফাইনালি হয়তো মুস্তাফিজুর রহমান 3 নাম্বার উইকেটটাও কি হয়তো তুলে নিত। সেই সাথে আমাদের বলাররা, বাকি বলার যারা আছে ব্যাকে মিলি ভালো ভালো একটা বোলিং করছে, যার কারণে হচ্ছে ফাইনালি বাংলাদেশ ম্যাচটা জিতে গেছে। ফার্স্ট টি-20 ম্যাচ, এই নিয়ে টানা তিনটা টি-20 ম্যাচ বাংলাদেশ জিতে গেল। প্রথম দুইটা শ্রীলঙ্কার লগে, যার কারণে আমরা সিরিজ জিতলাম। আজকে শুরুর ম্যাচটা পাকিস্তানরে কনফিডেন্স লো করে দিছে এবং পাকিস্তান অলরেডি মনে হয় আতঙ্কে আছে যে কাকা এই ধান ক্ষেতের ভিতরে কিভাবে স্ট্রাগল করি আমরা বাংলাদেশের লগে সিরিজ জিতমু, এটা লই পাকিস্তান বিরাট শঙ্কায় আছে। পাকিস্তান লাস্ট টি-20 সিরিজে আমাদেরকে হোয়াইট ওয়াশ করছিল এবং এইবার আমরা যদি সেটা রিভেঞ্জ নিতে পারি, অলরেডি পাকিস্তানের সাথে আমাদের খেলা হয়েছে 23টা, যার ভিতরে 4টা আমরা জিতে গেছি আজকের ম্যাচটা সহ, এবং সেই সাথে পাকিস্তান জিতে গেছে 19টা, এবং পাকিস্তানকে আরও দুইটা ম্যাচ ফেস করতে হইব বাংলাদেশের লগে মিরপুরের ধান খেতে, এবং এই ধান খেতে ফাইনালি হয়তো আমরা আমাদের সুপ্রিমেসি ফিরিয়ে পাবো। কারণ মিরপুর হইছে এমন একটা জায়গা যে এই জায়গায় অস্ট্রেলিয়াও যা, সাউথ আফ্রিকাও যা, পাকিস্তান ইন্ডিয়া সবাই সমান। কারণ মিরপুরে আর কারো সুপ্রিমেসি চলে না, এই জায়গায় একমাত্র বাংলাদেশের খানা চলে। কারণ এটা এমনভাবে বানানো হয়েছে যে আমাদের যখন ক্রাইসিস মোমেন্ট যায় আমরা বাকি সবাই মিরপুরে ডাকি আনি।
ব্যাটসম্যানরা ব্যাটসম্যানদের জায়গা থেকে ট্রাই করে গেছে, বলাররা বলারদের জায়গা থেকে ট্রাই করে গেছে, কিন্তু এই ধরনের পিচ থাকলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের ব্যাটিং কন্ডিশন দিনকে দিন খারাপ হবে। এমনি একে তো আমাদের ব্যাটসম্যানরা রান পায় না, তার ভিতরে এমন একটা পিচ আপনি বানাইছেন যে জায়গায় ব্যাটিং করাটাই বরং টিকি থাকাটাই বিশাল বড় স্ট্রাগলের কাজ, সে জায়গায় ব্যাটসম্যানদের মনোবল তো এমনি ভাঙি যাব। যাই হোক, লিটন কুমার দাস ধারাবাহিক রানে ফিরতে পারে না, এটা নিয়ে মনটা একটু খারাপ। As a captain, as a wicket keeping দুর্দান্ত ভালো করছে, কিন্তু ব্যাটার হিসেবে আবারও সে ঘুরি ফিরি অধারাবাহিক রানে ফিরে গেছে। যাই হোক, লিটন কুমার দাসের জন্য শুভকামনা থাকলো যে নেক্সট ম্যাচে যাতে সে দুর্দান্তভাবে কামব্যাক করে এবং বাংলাদেশের পারভেজ হোসেন ইমন যেদিন রান করে সেদিন তানজিদ তামিম রান করে না, তানজিদ তামিম যেদিন রান করে সেদিন পারভেজ হোসেন ইমন রান করে না। লাস্ট ম্যাচে শ্রীলঙ্কার সাথে তানজিদ তামিম যে দুর্দান্ত অপরাজিত ম্যাচ জিতাইছিল, আজকে পারভেজ হোসেন ইমন অপরাজিত থাকি পাকিস্তানের এগেনস্টে জিতাইছে। গুড ক্রিকেট, ঠিক আছে। ফাইনালি বাংলাদেশ উইন, অভিনন্দন।